এই দোয়াটি সহিহ নিয়তে দৈনিক একশো বার পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে মনের সকল দুশ্চিন্তা দূর করে দিবেন, সুবহানাল্লাহ। সকল পেরেশানি থেকে হেফাজত করবেন, সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, শত্রুর হাত থেকে হেফাজত করবেন, সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দোয়াটি অনেক বরকতপূর্ণ দোয়া, এই দোয়াটি অনেক ফজিলতপূর্ণ দোয়া। এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহাব্বতের উম্মতকে এই দোয়াটি শিক্ষা দিয়েছেন। আমার মহাব্বতের উম্মত এই দোয়ার আমল করবে, এই বরকতপূর্ণ দোয়াটি দৈনিক একশো বার করে পাঠ করবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে তার কুদরতে মনের সকল দুশ্চিন্তাকে দূর করে দিবেন, সকল প্রকার পেরেশানি থেকে হেফাজত করবেন। আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় দোয়ার আমল করবে ইনশাআল্লাহ। আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই দোয়ার আমল করার কথা বলবো, সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার কথা বলবো। সকলকেই এই দোয়াটি দৈনিক একশো বার করে পাঠ করার কথা বলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়াটি সহিহ নিয়তে সহিহ করে দৈনিক একশো বার করে পাঠ করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দোয়াটি হল আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা যদি এই দোয়াটি পরিপূর্ণ পড়তে না পারি, আমরা এতটুকু পড়ব আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এইরকম করে আমরা সহিহ শুদ্ধ করে সহিহ নিয়তে আল্লাহকে রাজি খুশি করার জন্য দৈনিক একশো বার পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে তার কুদরতে আমাদের সকল দুশ্চিন্তা দূর করে দিবেন, সকল প্রকার পেরেশানি থেকে আমাদেরকে হেফাজত করবেন, বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করবেন, সকল প্রকার সমস্যা থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সমাধান করে দিবেন, সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই দোয়ার আমল করব। এই দোয়াটি দৈনিক একশো বার করে পাঠ করব। সবাইকে এই দোয়াটি দৈনিক একশো বার করে পাঠ করার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়ার আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।